নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
আমাদের আয়ুধ হাতে ইনজেকশন, মেডিসিন, স্টেথো আমাদের অস্ত্র, কিন্তু শরীরের ভাইরাস ব্যাকটেরিয়ার সাথে লড়াই করতে করতে কখন যে সমাজের ব্যাধি ঘিরে ধরলো, আমাদের নিজেদের শিক্ষক, কিছু সহপাঠী, প্রশাসন আমাদের হারিয়ে দিল। হেরে গেলাম।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহিষাদলে পথনাটিকা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহিষাদলে সম্মিলিত নাগরিক মঞ্চের তরফ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। সেখানেই আরজিকর কাণ্ড নিয়ে পরিবেশিত হলো পথনাটিকা ফিনিক্স। সাধারণ মানুষ হাতে মোমবাতি নিয়ে এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান।
ভুলে যেতেই ভালোবাসে।
এই গোটা সমাজটা ভুলে যেতেই ভালোবাসে।
এ কি, এ কি, আপনাদের মাথা নিচু কেন? আপনারা চুপ কেন? আপনারা আপনাদের কাজ করুন, আমি শুয়ে পড়ছি।
সুইসাইড বলা যাবে না, বুঝলে, রেপই বলতে হবে। আর বাইরে থেকে একটা স্টেপ কোড কাউকে ডেকে এনে, মানে পাগল টাগল টাইপের কাউকে একটা খুঁজে এনে আর কি। আর ক্রাইম প্লেস এটাও ভেঙে ফেলবো, সমস্ত এভিডেন্স, প্রমাণ ইত্যাদি সব মুছে ফেলবো। একটা বিচ্ছিন্ন ঘটনা, সবাই একদিন সবটা ভুলে যাবে।
যেমন ভুলে গেছে পার্ক স্ট্রিট, কামদুনি, হাথরাস, উন্নাও, হাঁসখালি।
এ কি, এত লোকজন কিসে? এই এত শব্দ কেন? এই পুলিশকে ফোন করো।
তোমার গড়া সিন্ডিকেটে ছিলাম আমি একা, শেকল বাঁধা পাখির মতো ঝাপটেছিলাম পাখা। ওষুধ চুরি, কিডনি পাচার, যৌন কেলেঙ্কারি, মানব সেবার শপথ নিয়ে সহ্য করতে পারি। চেয়েছিলাম কণ্ঠ খুলে প্রকাশ করতে সব, বিপুল তোমার পাওয়ার আমায় বানিয়ে দিলে সব। শরীরটা তো মাটির, সেটা পুড়িয়ে দিলেই ছাই। স্বপ্ন ছিল খাঁটি, পেল লক্ষ্য মনে ঠাই।
চটির তলায় কণ্ঠ আমার থামলো হয়তো ঠিক, প্রতিবাদের মন্ত্র তবু ছড়ায় দিক বিদিক। আগুন বুকে ফিনিক্স পাখি মেলছে হাজার ডানা, যতই ভয় দেখাও তারা মানবে না কো মানা। মানুষ মানেই অঙ্ক তোমার, মানুষ মানেই ভোট, মানুষ মানেই বিদ্রোহ হয়, বাঁধবে যখন জোট। We want justice! We want justice! We want justice! We want justice! Justice for We want justice!
Kanthi এক নম্বর ব্লকের মহিষাগোট গ্রাম পঞ্চায়েত এলাকার বহু গ্রামে সরকারি পরিষেবায় পানীয় জল খেয়ে অসুস্থ গ্রামের বহু পরিবার। গত তিন দিন ধরে পানীয় জল খাওয়ার পর একের পর এক অসুস্থ হয় এলাকার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছেন। এই ঘটনার পর থেকে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। চিকিৎসা পরিষেবা ঠিকঠাক না হওয়ার ফলে হাসপাতালে নিয়ে যেতেও ভয় করছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রামের বহু মানুষ আর্থিক সমস্যার দরুন জল কিনে খাওয়ার মতন পরিস্থিতি নেই। এই মুহূর্তে এখনও পর্যন্ত সরকারিভাবে জল পরিষেবা পৌঁছায়নি বলে এমনটাই দাবি করেছেন গ্রামবাসীরা।
জানেন?
আমাদের ঘরে দুজন হয়েছে, দুজন হয়েছে হাসপাতালে। কাল একজন ছুটি পেয়েছে আর একজন আছে, সে সুস্থ পুরোপুরি হয়নি। এ হাসপাতালে রাখার জায়গা নেই বলে তাকেও ছেড়ে দেবে বলছে, বাড়ির লোক বলছে না নিয়ে যাবো না, কেননা সুস্থ হয়নি যেহেতু, নিয়ে এসে কী করবে, ওই হাসপাতালেই আছে।
বলছি এই যে এই জল আহ, খাওয়ার পর প্রথমে কি সমস্যা দেখা দিল?
প্রথমে পেট ভুটভাট করছে, তারপর বমি, বমি হতে হতে পায়খানা ধরে যাচ্ছে।
হুম।
এবার এমনি গাঁওড়ি ডাক্তারকে দেখে ইঞ্জেকশন দিতে বমিটা ধরে যাচ্ছে, পায়খানা ধরছে না, পায়খানা অঝোর হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবার নিয়ে যাচ্ছে হাসপাতালে, ভর্তি করে দিচ্ছে।
বলছি,
সঙ্গে কি পেট ব্যথাও ছিল?
হ্যাঁ, পেট ব্যথাও হচ্ছে।
বা-
কখন খেয়েছিল জলটা?
জল তো খাচ্ছে, কবে থেকে খাচ্ছে, অনেকদিন থেকে। এবার হচ্ছে কার সকালে কার রাতে, যখন হ্যাঁ কার কখন হচ্ছে সেটা বলা যায় না।
হ্যাঁ, পর পর পর। হুম। কিন্তু এই এই কদিনের মধ্যে হচ্ছে এটা?
এই তো সদ্য আজকে তিন তিন চার দিন হলো।
তিন দিনের মধ্যে, তিন চার দিন ধরে হচ্ছে।
হ্যাঁ, এই মানে এটা ধরেছে চার দিন থেকে।
আচ্ছা, এখন এখন কি জল খাচ্ছেন আপনি?
এখন এই ভয়ের কারণে সবাই কে কিনা জল খাচ্ছে, কি করবে, এই জল খেতে না বলছে, বলছে এই জলে যখন হয়েছে জল খেতে না, এই জন্য কিনা জল খাওয়া হচ্ছে।
হুম।
যারা পাচ্ছে খেয়ে নিচ্ছে, বাচ্চারা তো শুনছে না, খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, কিছু
কালকে আমি যা শুনলাম এসে রাত্রে যে চার পাঁচজন অসুস্থ হয়েছে, দারুয়ায় ভর্তি আছে চার পাঁচজন। হ্যাঁ, পাতলা পায়খানা, বমি এবং জ্বর। কালও আমার রাত্রে তিন চারটা পাতলা পায়খানা হয়েছে, অসুস্থ হয়ে পড়েছি। এই জন্য আপনারা
বলছি এই যে এই জল খেয়ে বাড়ির সামনে যে ট্যাপ রয়েছে,
এই জল খেয়ে, বাড়ির সামনে যে ট্যাপটা আছে ওই জল খেয়ে
বলছি এর আগে আহ, ভালো জল পড়তো, এখন কেন, এখন কি ধরনের জল পড়ছে?
আর ভালো জল পড়ছে। এই যে নোংরা অবস্থা,
তা প্রশাসনের তরফ থেকে কেউ এসে খোঁজ খবর নিয়েছে?
না, কেউ কেউ আসেনি এ পর্যন্ত, কেউ আসেনি, কেউ আসেনি।
আগে আগে বলছি, আহ, গ্রামে আরো কত পরিবার এরকম রয়েছে
হ্যাঁ, ধরো দশ বারো জন হয়েছে।
আপনার এই গ্রামে?
হ্যাঁ, তো আছে, সেটা তো অনেকেই আছে এখন।
আর পার্শ্ববর্তী গ্রামগুলোতে
মানে যা অবস্থা, দারুয়ায় রোগী রাখার মতন জায়গা নেই, এমন অবস্থা হয়ে প্রত্যেক গ্রামে।
পরিবারের লোকজন কি ঘটনাটা হয়েছে বলুন।
হ্যাঁ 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 ঘটনা এই জল থেকে এই আমরা শুনছি, ডাক্তাররাও বলছে, আমরা যখন হসপিটালে ভর্তি করলাম যে জল থেকে হয়েছে, এই জন্য হসপিটাল থেকে যে থানাকে ফোন করেছে গতকাল আমরা ছিলাম, ডাক্তারবাবু ফোন করার পরে ওনারা কি এসেছিলেন, আমরা তো এখানে ছিলাম না, ওনারা এসে এখানে কি চেক করে এসে জল, তারপরে আমরা এখনও পর্যন্ত রিপোর্ট পাইনি। আমার বাড়ির পরিবার এখন চারজন অসুস্থ, হসপিটালে ভর্তি গেছে। হ্যাঁ, মোটামুটি এখন এই এই পরিস্থিতি।
বলছি এটা কবে থেকে শুরু হয়েছে?
এই চার দিন হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা, এই গ্রামে আরো কতগুলো পরিবার আপনার নজরে রয়েছে এই অবস্থায়?
আমার এই পাড়া, এই পাড়াটা এখন তিনজন, আমার এই গ্রাম, এই পাড়ার ভিতরে তিনজন, আমার চারজন, চারজন পরিবারের পুরো ভর্তি গেছে এখন। এক মানে কাল বাচ্চাটা ছুটি করে দিয়েছে, এখনও চারজন ভর্তি গেছে হসপিটালে, মোটামুটি সুস্থ, এখনও ডাক্তার ঠিক এ করছে না। হ্যাঁ, এখন সেখানে আছে, এখন কিনা জল খাওয়া হচ্ছে।
এখন এখন কি জল খাচ্ছেন আপনি? আপনাদের কাছে
হ্যাঁ,
জল খেয়ে কি হয়েছিল কি? জল খাওয়ার পরে কি হলো?
পায়খানা, পাই মানে প্রথম বমি, বমি থেকে দুটা বমি করার পরে ডাক্তার যখন ইঞ্জেকশন আমরা শুরু করলাম, বমিটা বন্ধ হওয়ার পরে পায়খানা শুরু, পায়খানা শুরু মানে মানে বন্ধ করা যায় না। এখানে ডাক্তার সবসময় হসপিটাল, হসপিটালে আমরা রাত বারোটা একটার সময় নিয়ে গেছি। আমরা আমার মেয়েকে তো কাল সাড়ে বারোটা মানে গত পরশু সাড়ে বারোটার সময় নিয়ে গেছি, বৃষ্টি চলছে যখন, দিয়ে ভর্তি করেছি, মানে পুরো জলের মতন একদম।
আমি বাড়িতে যেরকমই জলের ব্যবহার হয় সেরকমই হচ্ছে, সেই জলেই খাওয়া হচ্ছে। আজকে তিন বছর ধরে এই জল খাওয়া হচ্ছে, কিন্তু হঠাৎ কী করে হয়ে গেলো সেটাই বুঝতে পারছি না।
কবে থেকে অসুস্থ হয়েছে?
মানে যেদিন অসুস্থ হয়েছি সেদিন থেকে আমি হাসপাতালে গেছি, মানে দশটা পর্যন্ত ভালো ছিলাম, দশটার পর অসুস্থতা শুক্রবার থেকে হয়েছি, আজকে চার দিন হয়ে গেলো হাসপাতাল হাসপাতাল থেকে এই এলাম বাড়ি।
কবে থেকে অসুস্থতা? জল খেয়ে কি অসুস্থ হয়েছেন বলে মনে করছেন?
এটা ঠিক আমি বুঝতে পারছি না কী থেকে হয়ে গেছে, জলের কারণে হতে পারে কি কী, সেটাই আমি ঠিক বুঝতে পারছি না।
এই মুহূর্তে কতজন মতো অসুস্থ হয়েছে এখানে গ্রামে?
এই গ্রামের মিনিমাম তিরিশ চল্লিশ জনের মতন হয়েছে।
আপনি তো হাসপাতালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, ভর্তি ছিলাম, এক্ষুনি এলাম।
কোন কি মানে কি সমস্যা হয়েছিল হসপিটালে? কি কি শরীর
সমস্যা বলতে মানে পায়খানা, বমি, বমিটা যাই হোক কমে গেল ওষুধ দিতেই, কিন্তু মেডিসিন খাওয়ার পরে তারপরে পায়খানা হতেই আছে, এ পর্যন্ত হচ্ছে, কিন্তু পরিমাণ একটু কমে গেছে বলে। আর হাসপাতালে এত রোগী, এত রোগী থাকা যায় না।
কোন হসপিটালে ভর্তি?
দারুয়া হাসপাতাল।
কখন এসছেন হাসপাতালে?
এক্ষুনি এলাম।
এখন একটু শরীর ঠিক আছে?
হ্যাঁ, এক্ষুনি একটু মনে হয় ভালো লাগছে।
অঞ্চলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু মেডিসিন বা কোনো কিছু জলের ব্যবস্থা করেছে?
না, এ পর্যন্ত করেনি, কী করেছে না করেছে আমি তো বাড়িতে ছিলাম না, সেটাই জানি না।
আপনার নাম?
হীরালাল সিট,
কোথায় বাড়ি আপনার?
মহিষাগড়।
ওইখানে একটা আজকে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা সম্পর্কে কী বলবেন?
বলছি জলটা মানে ব্যবহার করার যোগ্য নয়, জলটা নোংরা টাইপের জল। তারপরে এই জল খেয়ে পাঁচ নম্বর অঞ্চলে প্রত্যেকটা পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। এই জন্য চাইছি যাতে সুষ্ঠু সমাধান হয়, সেই জন্য আশা করছি প্রধান কাছে জানিয়ে আমরা যদি কিছুটা উপকার পাই।
এই জল কি আপনাদের এরিয়ায় আগেও আসতো?
আগে আসতো, কিন্তু সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখন যে জলটা আসছে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
নোংরা জল আসছে, তাই তো?
হ্যাঁ, নোংরা জল, লালচে কালার আছে, ব্যবহার করার যোগ্য নয় পুরো।
কেউ এ পর্যন্ত এসে কিছু জানিয়েছে বা হচ্ছে কেউ?
প্রধানবাবুকে অনেকবার জানানো হয়েছে, উনি বলেছেন যে সুষ্ঠু সমাধান করার জন্য চিন্তাভাবনা নিচ্ছে। যে এসেছিলো সে বেকার ভাতার লোক, তাকে বলে কোনো লাভ নেই।
ঝাড়গ্রাম জেলা পুলিশের যে সমস্ত পুলিশ আধিকারিক এবং কর্মীরা সেবামূলক কাজ করেছেন তাদের বিশেষ সম্মান দেওয়া হয় ও রাজ্যের সেবা পদক পুরস্কৃত করা হয় দুই পুলিশ আধিকারিককে এবং এসপি অরিজিৎ সিনহা সহ ঝাড়গ্রাম জেলার পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সম্মানিত করা হয়। রাজ্যের সেবা পদক পেয়েছেন ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালোধি ও ঝাড়গ্রাম জেলা পুলিশ লাইনের কর্মরত এএসআই অনুপ দণ্ডপাট। জানা গিয়েছে, বিভিন্ন সামাজিকমূলক কাজ, সামাজিক দায়বদ্ধতা এবং সাধারণ মানুষকে বিভিন্ন পরিষেবা প্রদান করায় রাজ্য সরকারের তরফ থেকে এই পুরস্কার পান। সেই সঙ্গে রবিবার রাত্রে পুলিশ দিবস উপলক্ষে বেলিয়াবেড়া থানার পুলিশ আধিকারিক এবং সকল পুলিশ কর্মীদের ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো গোপীবল্লভপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি টিঙ্কু পাল সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ওসি সাহেব সহ আমাদের সমস্ত অফিসার এবং সমস্ত থানার স্টাফ সহ আমাদের সমস্ত।
লক্ষীর ভান্ডার নিয়ে লক্ষীহয়ে ঘরে থাকার দিন শেষ, এখন দূর্গা কালী হয়ে বাইরে এসে প্রতিবাদ করতে হবে। আরজিকরের প্রতিবাদে আজ বিজেপির জেলাশাসক অফিস ঘেরাও কর্মসূচি পালন করে জেলা বিজেপি নেতৃত্ব। বেলা বারোটা নাগাদ বিজেপির জেলা পার্টি অফিস থেকে জেলার কয়েকশো বিজেপি নেতা কর্মীরা মিছিল করে ঝাড়গ্রাম শহর প্রদক্ষিণ করে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান দিয়ে জেলাশাসক অফিসের সামনে জমায়েত হয়। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাসের নেতৃত্বে জেলাশাসক এর মূল গেটের মিছিল আটকানো হয়। সেখানে বিক্ষোভ সমাবেশ শুরু করে বিজেপি নেতৃত্ব। সেখান থেকেই দোষীদের শাস্তির পাশাপাশি বর্তমান সরকারের সমালোচনা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন বিজেপি নেতৃত্ব।
একজন ডাক্তার দিদিমণি যিনি আমাদের পরিষেবা দিতে পারতেন, তাকে কিভাবে খুন করেছে, তার গলা টিপে নাক বন্ধ করে তাকে হত্যা করা হয়েছে, তার চোখ মুখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছে এবং তার হা পায়ের হাড় ভেঙে গেছে, পায়ের আঙুল ভেঙে গেছে এবং ডাক্তারি পরীক্ষায় পাওয়া গেছে পঁচিশটি ইনজোর, তার মধ্যে ষোলোটি ভেতরে আর নটি বাইরে। ভাবা যায় কত কষ্ট পেয়ে একজন দিদিমণিকে আমরা হারিয়েছি। আর ওই মহিলা মুখ্যমন্ত্রী বসে বসে শুধু রাজনীতি করে যাচ্ছেন। মহিলাদের সুরক্ষার কথা উনি মুখেই বলেন, কোনোদিন কি মহিলাদের সুরক্ষা দিতে পেরেছেন? মহিলাদের কোনো দিন সুরক্ষা দিতে পারেননি। দশ লাখ টাকা তার পরিবারকে, একজন মহিলার দাম দশ লাখ টাকা, ভাবা যায়? একজন দশ মহিলাকে গণধর্ষণ করা যায় তার পরিবারের কাছে, তিনি অফার করছেন দশ লাখ টাকা। এর থেকে লজ্জার কিছু বিষয় আছেন? তিনি না মহিলা, মহিলা জাতির নামে উনি কলঙ্ক। ওনাকে, ওই মহিলাকে যদি পদত্যাগ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা আরো সবাই, সমস্ত নারীরা জেগে উঠব। তাই সবাই মিলে আমরা একজোট হয়ে আমাদের ডাক্তার দিদিমণির জন্য প্রার্থনা করব যাতে তাদের ধর্ষণকারীদের ফাঁসি হয়, এবং ফাঁসি শুধু ফাঁসি নয়, তাদেরকে আমাদের হাতে তুলে দিক। আমরা নারীরা যে কথা যেভাবে বলবো সেইভাবেই তার যেমন শাস্তি হয়, না হলে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা চুপ করে আর থাকবে না। আজকে ডিএম অফিস ঘেরাও করেছে, কালকে আরো পথে নামবে, এর থেকে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামবো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।
জেলা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি করল ভারতীয় জনতা পার্টি। সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ সিপাহী বাজার স্থিত বিজেপি কার্যালয় থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরের মূল গেটের বাইরে বিক্ষোভ করল কয়েক হাজার বিজেপির দলীয় কর্মী সমর্থকেরা। দলীয় ঝান্ডা হাতে নিয়ে ব্যানার সামনে রেখে এই প্রতিবাদ মিছিল করে বিজেপি। এই মিছিল থেকে রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচারের পাশাপাশি আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে শাস্তির দাবিতে সোচ্চার হন বিক্ষোভকারীরা। সামাল দিতে জেলা শাসকের দপ্তরের বাইরে মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। তবে এদিন কোনরূপ বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। বিক্ষোভকারীরা জেলা শাসকের কার্যালয়ের বাইরে রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস, জেলা যুব সভাপতি আশীর্বাদ ভৌমিক, জেলা মিডিয়া ইনচার্জ মনোজ দে সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
তিনি শাস্তি পাক। তার কারণ কি অভিসন্ধি আছে তারাই বলতে পারবেন। আমরা বারবার প্রতিবাদ করার চেষ্টা করছি। কিছুদিন আগেও দেখেছিলেন আমাদের ঘোষিত ধর্মঘট ছিল, সুশৃঙ্খলভাবে আমরা ধর্মঘট পালন করেছিলাম, সেখানে কেউ কোনো রকম অন্যায় কাজ করেনি, কোনো সরকারি সম্পত্তি ভাঙেনি, কারো উপরে কেউ কোনো অ্যাটাকও করেনি, কোনো কিছু করেনি। কিন্তু আমাদের কর্মীদেরকে তুলে তুলে এনে জেলে ভর্তি করা হয়েছিল কোনো কারণ ছাড়াই। তার একটাই কারণ, যাতে প্রতিবাদের না আন্দোলন করতে পারে। এই চটি চাটা পুলিশরা এসে আন্দোলন করেছিল। তাই আমরা স্লোগান দিয়েছিলাম, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। আমরা স্লোগান দিয়েছিলাম, পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে তোমার মেয়েও হচ্ছে বড়। আমরা স্লোগান দিয়েছিলাম যে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। দুদিন আগে পুলিশ ফেসবুকে পোস্ট করেছে যে কি তোমরা কি চিন্তা করো আমার মেয়ে হচ্ছে বড়, আমরা তাদের জন্য কি একটা পোস্ট করেছিল। ওদের পোস্ট দেখতেও ঘেন্না করে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনার মেয়েও যেরকম আপনার মেয়ে, তেমনি আপনার মেয়ে আমাদেরও বোন। আপনাদের মেয়ের রক্ষা আমরাই করব, কোনো তৃণমূলের নেতা করবে না। কেন তৃণমূলের নেতাদের কাছে আপনারা চটি চেটে চাকরি পেয়েছেন, তার কাছে চটি চেটে আপনারা বেতন নিচ্ছেন। হয়তো শুনতে খুব খারাপ লাগবে, আমি দেখেছি। আমরা আজকে ডিএম অফিস ঘেরাও করতে এসেছি। ডিএম অফিস ঘেরাও মানে ডিএম অফিস ঘেরাওই হবে, কোনো প্রতীকী ঘেরাও নয়। ডিএম অফিস ঘেরাও মানে গেট ভেঙে এবারে ঘেরাও হবে। আমরা বারবার দেখেছি প্রতীকী ঘেরাও, প্রতীকী ঘেরাও, কোনো পুলিশের সাথে কোনো প্রতীকী ঘেরাও নয়। এর পরবর্তী সময় যখন ডিএম অফিস ঘেরাও হবে, এই গেট আমরা ভাঙবো, গেট ভেঙে আমরা ভেতরে ঢুকবো। এইরকম রাজনীতি এইখানে আমরা করব না, সুশৃঙ্খলভাবে রাজনীতি করছি। আমাদের নেতাদের আমাদেরকে বলেছিলেন যে তোরা সংস্কৃতি রক্ষা করে সুশৃঙ্খলভাবে আন্দোলন করুন, তাই আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করলাম। কথায় কথায় তৃণমূল এখন মিছিল বের করছে, দেখবেন চারপাশে। তারা কথায় কথায় একটাই কথা বলছে যে হাতরসের সময় কোথায় ছিলেন, মণিপুরের সময় কোথায় ছিলেন। লজ্জা করে না ওদের এই কথা বলতে? আমরা মণিপুরকেও সাপোর্ট করি না, হাতরসকেও সাপোর্ট করি না। যেখানে যেখানে ভারতের মহিলাদের উপর আক্রমণ হবে, যেখানে যেখানে নির্যাতন হবে, সেখানেই আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। কিন্তু এই পশ্চিমবঙ্গে দুঃখ লাগে যে একজন মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও তথ্য প্রমাণ লোপাট করার জন্য পরের দিন হাসপাতালের দেওয়াল ভেঙে সেখানে সংস্কারের কাজ শুরু করেছে। আপনারাই বলুন, এই সব সংস্কারের কাজ আপনারা করলেন কেন? কেন তথ্য লোপাট করার জন্য ডেড বডি তাড়াতাড়ি করে পুরাতে নিয়ে চলে গেলেন? যেখানে আগে ডেড বডি লাইন থাকা সত্ত্বেও তাকে আগে নিয়ে গিয়ে কেন ডেড বডি পুরানোর ব্যবস্থা করলেন? আপনাদের লজ্জা লাগে না রাস্তায় মিছিল করতে? আপনাদের বাড়িতে মা মেয়ে নেই? আপনার বাড়ির যে মা মেয়ে যারা আছে তারাও আমাদের বোনের মতো, তাদেরও আমরা রক্ষা করব। তাই বলবো সমস্ত মানুষ, সমস্ত জনসাধারণ যারা আজকে আমাদের সাথে মিলিত হয়েছেন, আমাদের কথা যারা শুনছেন এবং আমাদের কথা যারা শুনতে পাচ্ছেন না কিন্তু মনে মনে হয়তো ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা সবাই মাঠে নামুন। আর কবে নামবেন? শিল্পী অরিজিৎ সিং আপনারা দেখেছেন, একটা গান ধরে প্রতিবাদ করেছে, সেখানেও তৃণমূলের মুখপাত্র তাকে বলেছে যখন ভারতের অন্যান্য জায়গায় ঘটনা ঘটে তখন কোথায় থাকেন, যখন পশ্চিমবঙ্গে হয় তখন আপনার চোখ খুলে যায়। লজ্জা লাগে না এরকম চটি চাটা একটা মিডিয়ার মুখপাত্র বসিয়েছে কুণাল ঘোষকে, তারপরেও তৃণমূলের নেতারা চুপচাপ এখনো মিছিল করছে।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।